দাদা, কি হইছে আপনার?
আজকে তিন চার মাস তিন চার বছর আগে জনজাতি মোর্চার কানুরাজ দেববর্মার নেতৃত্বে আমরা পঞ্চাশ ষাট জন লোক ধনপুরে নিয়েছিল। কী কারণে নিয়েছে সেটা আমরা জানি না। ওখানে যাওয়ার পর একটা ঘটনা হয়েছিল, দুর্ঘটনা। ঘটনার মধ্যে আমার আড়াই লাখ টাকার বাইকটা পুড়ে দেয় এবং আমার যে একটা মোবাইল ছিল আঠারো হাজার টাকা দামের মোবাইলটাও পুড়ে ভেঙে দেয়। দেওয়ার পরে আমার একটা হাত ভেঙে দেয় এবং পা ভেঙে দেয়। দেওয়ার পরে আমাকে জীবিতে ভর্তি করে, করার পরে অনেক দিন ভর্তি ছিলাম, বাড়িতে এসেছি। আসার পরে এ সময় মণ্ডলে ছিল রাজকুমার দেব দেবনাথ, কিন্তু উনি আমাকে দেখেও কয়েকবার দেখার পরও অনেক আশ্বাস দিয়েছে, আমার জন্য কোনো কিছু করে নাই। এরপরে ছয় মাস পরে আবার মণ্ডল প্রেসিডেন্ট চেঞ্জ হয়েছে, তাপসদা। তাপসদা আমাকে এসে বাড়িতে দেখে গিয়েছে। যাওয়ার পরও আজ পর্যন্ত আমাকে কোনো সহযোগিতা করে নাই। দেখেন, আজকে আমি চলার মতন কোনো অবস্থা নেই, আমার হাত পাও নেই, আমি কোনো দিকে ঘুরতে পারি না, চলতে পারি না, এমন অবস্থা আছি। আমার সংসার খুব অচল। আমার স্ত্রী এখন কিছু কাজকর্ম করে এ বাড়িতে ওই বাড়িতে কাজকর্ম করে সংসারটা একটু চালাই রেখেছে। তাই আমি আমি দুর্দিনের বিজেপি ছিলাম, বিজেপির জন্য অনেক কাজ করেছি। তাই আমি এখন আমার মুখ্যমন্ত্রীর কাছে, আদরণীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরা রাজ্যের ডক্টর মানিক সাহার কাছে আমি আবেদন জানাই আমাকে দেখার জন্য, আমাকে একটু সহযোগিতা করার জন্য, না হলে আমার সংসারটা একবারে ধ্বংস হয়ে যাওয়ার পথে।
আপনার নাম কি?
আমার নাম মফিজ মিয়া, নলজলা।
এই জায়গাটার নাম কি? কোন গাঁও সভা?
এটা Naljala A D C village, Bastuli A D C village.
আপনি এখন বিছনাতে শয্যাশায়ী না?
আমি বিছনাতে সবসময় পড়ে থাকি। আজ থেকে চার বছর ধরে আমি কোনো চলাফেরা করতে পারি না, আমি খুব অসুস্থ অবস্থা আছি।